আবাস যোজনায় আবারও নতুন 11 দফা নির্দেশিকা জারি করা হলো। এই 11টি শর্তের মধ্যে কোনো একটি শর্ত না মানলে তৎক্ষণাৎ আবাস যোজনার তালিকা থেকে নাম বাতিল করা হবে, এমনটাই নির্দেশ আবাস যোজনা কর্তৃপক্ষ থেকে। সেই শর্তগুলি কি কি, যাদের নাম বাতিল হয়েছে পুনরায় কিভাবে আবেদন করবেন, কবে সার্ভে করা হবে এবং কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটিতে। আবাস যোজনার তথ্য যাচাই নিয়ে বেশ কয়েকদিন ধরেই বিতর্ক চলছিল। সেই বিতর্ক সামলানোর জন্যই এই নির্দেশিকা বলে মনে করা হচ্ছে। এর আগে এই তালিকা যাচাইয়ের জন্য এসওপি তৈরি করেছিল রাজ্য। সেই তালিকায় 14 নভেম্বর ক্রস চেকিংয়ের কাজ শেষ হওয়ার কথা ছিল। এছাড়াও 20 নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রভিশনাল বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথাও ছিল সংশ্লিষ্ট দপ্তরের। কিন্তু এর মাঝেই বেশ কিছু জায়গায় আবার সমীক্ষা নিয়ে বিক্ষোভের ঘটনা সামনে আসে। সে কারণেই এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। রাজ্যের সমস্ত সমীক্ষকদের এই নির্দেশিকা মেনে কাজ করতে বলা হচ্ছে। সংশ্লিষ্ট নির্দেশিকায় বলা হয়েছে, প্রথমত আবাসের তালিকা নিয়ে রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। সবাইকে জানাতে হবে যে তালিকায় যে নাম রয়েছে সেগুলো যাচাই করা হচ্ছে। বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআরও বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলি যাচাই করতে হবে। দ্বিতীয়ত, সমস্ত বাতিল হওয়ার নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে যাতে কোনোভাবে একজন যোগ্য ব্যক্তি বঞ্চিত না হয়। তৃতীয়ত, অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলি খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। চতুর্থ, উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এজন্য প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা যায়। পঞ্চম, পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরকেও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। ষষ্ঠ, প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি করে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে সমীক্ষকরা সরাজমিনে তা যাচাই করে দেবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কী পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা স্পষ্ট করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না। সপ্তম, এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার চালাতে বলা হয়েছে যাতে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথা বলা হয়েছে।
অষ্টম, নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। নবম, গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সাংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। দশম, সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সরাজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করতে হবে। একাদশ, গ্রাম সভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। সংশ্লিষ্ট নির্দেশে এও বলা হয়েছে যে মনে রাখতে হবে যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা যাবে না। কোনোভাবেই যেন কোনো যোগ্য ব্যক্তি বাতিল না হয় অথবা কোনো অযোগ্য ব্যক্তি এখানে ঘর না পায়, সেজন্য এই 11 দফা নির্দেশিকা জারি কর্তৃপক্ষের। আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বরের মাসের মধ্যেই আসতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আবাস যোজনার তালিকায় যাদের নাম রয়েছে 14ই নভেম্বরের মধ্যে তাদের সার্ভে কমপ্লিট করা হবে। তালিকা থেকে যাদের নাম বাতিল হয়ে গেছে তাদের জন্য রিচেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং যারা আবাস যোজনার একজন যোগ্য এবং এখনও পর্যন্ত আবেদন করেননি তারা বিডিও অফিসে গিয়ে বা মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে সরাসরি কল করে আপনারা আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করতে পারবেন।